নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন sdc news channel. আজকের ভিডিওতে আমরা জানব সাতই আগস্ট সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের DearnessAllowance বা ডিএ মামলা নিয়ে কি হলো। এই মামলার মধ্যে রয়েছে খুব গুরুত্বপূর্ণ সামাজিক ও অর্থনৈতিক দিক। জেনে নিই আজকের শুনানির কারণ, এটি আপনার মতো লাখো কর্মচারী জীবনের সঙ্গে জড়িত। প্রথমে জানতে হবে ডিএ কি। এটি মূল্যস্ফীতির কারণে কর্মীদের জীবনরতি বজায় রাখতে দেওয়া আর্থিক ভাতা। কেন্দ্রীয় কর্মচারীরা পঞ্চান্ন পার্সেন্ট পান, কিন্তু পশ্চিমবঙ্গের কর্মীদের পাওনা মাত্র আঠেরো শতাংশ। এই বৈষম্যের বিরুদ্ধে অনেক আন্দোলন হয়। দু হাজার পঁচিশ সালের ষোলোই মে সুপ্রিম কোর্ট রাজ্যকে নির্দেশ দেয় পঁচিশ পার্সেন্ট ডিএ বকেয়া পরিশোধ করতে, যার পরিমাণ আনুমানিক দশ হাজার চারশো আটষট্টি কোটি টাকা। আজ সেই নির্দেশের পরবর্তী ধাপের শুনানি চলছে। আপনারা জানেন যে গতকালকেও শুনানি হয়েছে এবং আজকেও কিন্তু শুনানি হয়েছে, টানা শুনানি চলছে। আজকের সকাল এগারোটা নাগাদ শুনানি শুরু হয়। বিচারপতি সঞ্জয় কারোল এবং প্রশান্ত কুমার মিশ্র এই মামলার বেঞ্চে রয়েছেন। পক্ষে ছিলেন কর্মচারীদের উকিল গোপাল সুব্রমণিয়াম এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য। অন্যদিকে রাজ্যের পক্ষে কথা বলেন কপিল সিবাল ও অভিষেক মনু সিংভি। কর্মচারীদের পক্ষে বলা হয়, ডিএ একটি আইনগত অধিকার হওয়া উচিত, কেননা এটি একটি মৌলিক জীবনধারণের উপকরণ। আর যদি রাজ্য গরিব হয় তবুও এটি নির্ধারিত হিসেবে দেওয়া উচিত। রাজ্যের দলে থাকা উকিলরা দাবি করেন যে ডিএ কোনো সংবিধানগত বাধ্যবাধকতা নয়, শুধু যে আর্থিক সামর্থ্য থাকলে দেওয়া হয়, সেটি সচেতন রাজনৈতিক সিদ্ধান্ত। সংক্ষিপ্তভাবে এটি বৈষম্যমূলক যে রাজ্যের কর্মীরা কম পাচ্ছে। অর্থাৎ বন্ধুরা, আপনারা জানেন যে ভারতবর্ষে প্রায় প্রত্যেকটি রাজ্যই কিন্তু সেন্ট্রালের হারে ডিএ দেয়, একমাত্র শুধু বৈষম্য শুধু পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গেই কিন্তু সবচেয়ে কর্মচারীরা কম ডিএ পান, সেটি হচ্ছে মাত্র আঠেরো শতাংশ। এছাড়া অন্যান্য রাজ্যে কিছু কম হলেও সেটা তিন থেকে পাঁচ পার্সেন্ট সেন্ট্রালের সঙ্গে কম হয়, কিন্তু এরকম এত পরিমাণে ফারাক কোনো রাজ্যের কিন্তু নেই।
মাত্রাহীন পরিবেশে শুনানি চলে। বেঞ্চের বক্তব্য সবচেয়ে স্পষ্ট ছিল, এই একটি আইনগত এবং মানবিক দাবি। এটি শুধু ভাতা নয়, এটা কর্মীদের অবিচ্ছিন্ন মানবিক অধিকার। যদি একবার সুপ্রিম কোর্ট থেকে এই রায়টি এসে যায় যে এটি একটি আইনগত অধিকার, তাহলে কিন্তু আর কোনো রাজ্য সরকার, সেটা পশ্চিমবঙ্গ বলে না, সারা ভারতবর্ষে সেটা লাগু হয়ে যাবে এবং সমস্ত রাজ্য সরকারকে কিন্তু, রাজ্য সরকার কি সেন্ট্রালের গভর্নমেন্ট, কেন্দ্রীয় সরকারের সবাইকেই কিন্তু সেই নিয়মটা মানতে তারা বাধ্য থাকবে। আজ দুপুরে হিয়ারিং শেষ হয় এবং আগামী তারিখে আট আবার আবার কিন্তু মামলাটি উঠবে। যদি আদালত ডিএকে আইনগত অধিকার হিসেবে মান্য করে, তাহলে রাজ্য সরকার বাধ্য হবে বাকি ডিএ পরিশোধ করতে। এতে হাজার হাজার পরিবার পাবে আর্থিক স্বস্তি। অন্যদিকে যদি রাজ্য আর্থিক সংকটে থাকে বলেই সময় বাড়ানো হয়, তাহলে এটি শ্রমিকদের এবং রাজ্য সরকারের মধ্যে একটি মানবিক ও সামাজিক বিতর্কের কিন্তু সৃষ্টি করবে। শুনুন, বোঝার পর আপনার মনেই কি প্রশ্ন জাগছে, যেমন যেমন ডিএ কি সাধারণ বেতন নয় বলে রাজ্য তা দিতে টালবাহানা করছে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। যদি আদালত ডিএকে বৈধ অধিকার বলে মান্যতা দেয়, তাহলে রাজ্যকে বাকি ডিএ পরিশোধ করতে হবে। এই রায় কর্মচারীদের আর্থিক স্বস্তি এনে দেবে। রাজ্য বাজেটে চাপ বাড়বে, কিন্তু দেশের অন্যান্য রাজ্যের জন্য একটি দৃষ্টান্ত হয়ে থাকবে। এই ডিএ মামলার গুরুত্ব কেন? ডিএ গুরুত্বপূর্ণ কেন? সারির পিছনে থাকা হাজারো মানুষ আজ এ রায়ের জন্য অপেক্ষা করছে। এটি শুধু আর্থিক নয়, একটি সামাজিক ন্যায় বিচারের লড়াই। আজকে দুপুর একটায় হিয়ারিং শেষ হয়ে গেছে এবং পরবর্তী হিয়ারিং হবে বারোই আগস্ট মঙ্গলবার। ততক্ষণ আমরা ধৈর্য সহকারে কিন্তু অপেক্ষা করব এবং যে লেটেস্ট আপডেট আমাদের কাছে আসবে অবশ্যই আপনাদের সঙ্গে তা শেয়ার করে দেবো। তা বন্ধুরা, এরকম লেটেস্ট আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন এবং আপ নিজেকেও আপডেট রাখবেন। আশা করি পরবর্তী হিয়ারিংয়ে আমরা রায় শুনতে একটা পাবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।